হ্যালো বন্ধুরা, আমি শাকগোল্ডেল। এখন আমি করব অ্যামাজন প্রাইম এবং টিভিএফ এর নতুন ওয়েব সিরিজ পঞ্চায়েত সিজন 4 এর রিভিউ। এই পার্টিকুলার সিরিজটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। আশা করি আপনারা সকলেই জানেন যে সিজন 3 এর গল্পটা কোথায় শেষ হয়েছে। সিজন 4 এর গল্পটা তারপর থেকেই শুরু হচ্ছে। প্রধানজির ওপরে অ্যাটাক হয়ে গেছে বা সেই অ্যাটাক কে করেছে, তার সঙ্গে সঙ্গে একটা ইলেকশন রয়েছে এবং কেস হয়ে গেছে এখানে সচিবজির ওপরে, অর্থাৎ আমাদের জিতু ভাইয়ার ক্যারেক্টারের উপরে। এবার তার পরবর্তীতে গল্পে কী হয় যাবতীয় জানতে গেলে আপনাদেরকে এই সিরিজটা দেখে নিতে হবে। 8 এপিসোডের একটা সিরিজ হয়েছে। এখন এর ভালো দিক খারাপ দিক প্রথমেই যেটা বলতে হবে, আমার ব্যক্তিগত ওপিনিয়ন আমি শেয়ার করবো এই ভিডিওর মধ্যে। আপনাদের প্রচণ্ড ভালো লাগতে পারে, প্রচণ্ড খারাপ লাগতে পারে, আমার ওপিনিয়নের সঙ্গে একেবারেই ম্যাচ না করতে পারে আপনাদের ওপিনিয়ন, এটা আগে থেকে বলে রাখছি, ঠিক আছে? তো আপনারা নিজেরা দেখুন, নিজেরা দেখে তারপরে সিদ্ধান্ত নিন। সিজন 3 এর রিভিউয়ের ক্ষেত্রে আমার রিভিউটা এক ধরনের ছিল, মানুষজনের আর এক রকম লেগেছিল, তাদের প্রচণ্ড ভালো লেগেছিল। সিজন 1 সিজন 2 এর স্ট্যান্ডার্ডের মনে হয়েছিল। সিজন 3 দর্শকদের আমার সেটা মনে হয়নি, এবং সিজন 4ও কিন্তু সিজন 1 বা সিজন 2 এর মতন ভালো হয়ে গেছে সেটা আমি বলবো না। সিজন 4 কিন্তু খাটো, ডেফিনেটলি ভালো হয়েছে, ওয়ান টাইম গুড ওয়াচ, কিন্তু এক্সট্রাঅর্ডিনারি কোনো শিট হয়ে গেছে এরকম ব্যাপার আমার মনে হয়। পঞ্চায়েতের সিজন 3 এর থেকে আমরা পলিটিক্যাল যে ডোজটা সেটা একটুখানি বাড়তে দেখতে পাচ্ছিলাম এবং সেই জিনিসটা সিজন 4-এ আলটিমেট লেভেলে পৌঁছেছে। এখানে কিন্তু পলিটিক্সের যে সিরিয়াসনেসটা সেটার সঙ্গে কিন্তু বিভিন্ন এপিসোড ডিল করে এবং খুব ডিপলি ডিল করে, মানে এরকম নয় যে ব্যাপারটা সারফেস লেভেলেই রয়ে যাচ্ছে। কিছু কিছু জায়গাতে কিন্তু পঞ্চায়েতের যে ফিল গুডের যে ভাইবটা, যেটাকে কন্টিনিউসলি থ্রু আউট মেনটেন করা হতো, যে ইমোশনাল করবে, হাসি থাকবে মুখের মধ্যে, কিছু কিছু জায়গাতে একদম অট্টহাসি আসবেন, সেটাকে রাখা হয়েছে। তার সঙ্গে সঙ্গে কিন্তু কিছু পলিটিক্যাল জায়গা রয়েছে সিরিজের মধ্যে যেগুলো কিন্তু অ্যাকচুয়ালি সিরিয়াস, মানে অ্যাকচুয়ালি পঞ্চায়েত যে কারণে মানুষ দেখে সেই ভাইবটার থেকে সরে গিয়ে কিন্তু এখানে মেকাররা ডিল করছে। সেটা এক্সপেরিমেন্টাল অ্যাপ্রোচ, সেটা রিস্কি, কিন্তু সেটা কিন্তু আমার ভালো লেগেছে যে অ্যাকচুয়াল যে সিরিয়াসনেসটা, কারণ সিজন 3 এর মধ্যে না প্রচুর জিনিসপত্র খুব সিলি দেখানো হয়েছিল, সিজন 4 এর মধ্যেও সেটা রয়েছে, পঞ্চায়েতের ওয়ার্ল্ডটাই সেটা, সেটাকে নিয়ে কমপ্লেন করে লাভ নেই। কিন্তু আমি বলছি এবারে তবু সিরিয়াসনেসটা ফিল করা যায় যে politics is really shitty business, সেইটা আপনি বিভিন্ন জায়গাতে অ্যাকচুয়ালি ফিল করতে পারবেন। এখানে মেকাররা যেটা এক্সপ্লোর করবার চেষ্টা করেছে যে actually politics is based on hatred. আপনি যদি হেট করতে না পারেন আপনার অপোনেন্টকে, রিয়েলি আপনাকে হেট করতে হবে, তবে গিয়ে পলিটিক্স শব্দটা টিকে থাকবে। বেসিক যে কার্টসিগুলো সেগুলো মেনটেন করলে তখন আর আপনি ভালো পলিটিশিয়ান হতে পারবেন না, ধান্দাবাজ পলিটিশিয়ান আপনি কিছুতেই হতে পারবেন না। এবং তার সঙ্গে সঙ্গে আশীর্বাদ কি অ্যাকচুয়ালি সেটাকেও একটা এপিসোডে ছোট্ট করে সেটার সঙ্গে ডিল করা হচ্ছে, সেটাকে নিয়ে পরিচালকের একটা বক্তব্য রয়েছে, সেই জায়গাটাও কিন্তু অ্যাকচুয়ালি সুন্দর ছিল। এবং যেটা সিজন 3 এর মধ্যেও করা হয়েছিল যে যারা প্রোটাগনিস্ট, ধরুন সচিবজি কিংবা প্রধানজি বা প্রহ্লাদ চা, তারা বা বিকাশ, তারা অ্যাকচুয়ালি ভালো মানুষ, কিন্তু তারাও পলিটিক্সের প্রয়োজনে পলিটিক্স করতে গিয়ে কিছু জায়গাতে এমন কিছু সিদ্ধান্ত নেয় যেগুলো হয়তো তথাকথিত যে প্রোটাগনিস্ট সবসময় ভালো কাজ করবে, সবসময় পজিটিভ, সেই ব্যাপারটা হয়তো মেনটেন করে না। সিজন 3 এর মধ্যেও এটা হয়েছিল এবং সিজন 4 এর মধ্যেও কিন্তু সেই জিনিসটা করা হয়েছে। তবে সিজন 4 এর মধ্যে যেটা চেঞ্জ করে দেয় সেটা হচ্ছে সিজন 3 এর মধ্যে যারা অ্যান্টাগনিস্ট ছিল তাদের একটা ভালো দিকও দেখানো হয়েছিল যে তারাও বেসিক্যালি মানুষ, এমনি গ্রামের সরল সাদাসিধে মানুষ, কিন্তু খারাপ কাজ করে, মাঝে মাঝে নিজেদের প্রয়োজনে স্বার্থে একটু করে ফেলে খারাপ কাজ। সিজন 4-এ যেটা করা হয়েছে সেটা হচ্ছে যারা অ্যান্টাগনিস্ট তাদেরকে আমি বলবো যে এক লেভেল দু লেভেল ওপরে গিয়ে খারাপ দেখানো হয়েছে আর কি, একটু ক্যারেক্টারগুলোর মধ্যে একটু চেঞ্জেস করা হয়েছে, টোনাল একটা চেঞ্জ রয়েছে কিন্তু সিজন 3 এর তুলনায় সিজন 4-এ, পার্টিকুলারলি অ্যান্টাগনিস্ট। মানে এবার এদেরকে দেখে মনে হয় যে এরা অ্যাকচুয়ালি খারাপই, মানে শুধুমাত্র স্বার্থের জন্য তা নয়, এরা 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 যে কোনো লেভেলে নামতে পারে, যে কোনো এক্সটেন্টে যেতে পারে নোংরামিতে। বাঙালিরা এই সিরিজটার সঙ্গে প্রচণ্ড বেশি রিলেট করবে বলেই আমার বিশ্বাস, তার কারণ ফেক চোট এবং সেটাকে কেন্দ্র করে সিম্প্যাথি নিয়ে ভোটে জয়লাভ করার চেষ্টা করা, এই জিনিসপত্রগুলো তো আসলে আমরা দেখেছি, বা প্রার্থী কিনে নেওয়া অপোনেন্টের, এগুলো তো আমরা প্রচণ্ডভাবে অবগত। এটার সঙ্গে যদিও গোটা দেশের মানুষই অবগত, কোথাও না কোথাও এটা চলতেই থাকছে কোনো না কোনো স্টেটে, তো সেই জিনিসগুলোর সঙ্গে কিন্তু ডিল করে আর কি সিরিজটা। এখানে পার্টিকুলারলি একটা এপিসোড রয়েছে, আমি নাম্বারটা বলেছি এপিসোড 3। অ্যাকচুয়ালি সিজন 3 এর ক্ষেত্রে এপিসোড 3 প্রচণ্ড ভালো ছিল। আমি বলবো না যে এই এপিসোড 3 ওই লেভেলে চলে গেছে, সিজন 3 এপিসোড 3 এর মতন অতটাও ইমোশনাল ইম্প্যাক্ট রাখতে পারে তা বলবো না, কিন্তু এখানে এপিসোড 3টা যে ক্যারেক্টারের সঙ্গে ডিল করে, আমি নামটা বলছি না, স্পয়লার আমি দিতে চাই না, সেই ক্যারেক্টারটা এবং ওই লাড্ডুকে নিয়ে যে কেসটা, এবং সব থেকে বড় কথা সেই এপিসোড 3 এর পরবর্তীতে ক্লাইম্যাক্সের সেই লাড্ডুর বিষয়টাকে যেভাবে ক্লোজার দেওয়া হয়েছে, এক্সট্রাঅর্ডিনারি স্টাফ, দুর্দান্ত রাইটিং, যে কারণেই কিন্তু ক্লাইম্যাক্সটা খুব ভালো, ক্লাইম্যাক্সটা রিয়েলি ভালো। এমনি ভালো লাগছে কিছু জায়গায়, খারাপ লাগছে কিছু জায়গায়, এভাবে এগোচ্ছিল, কিন্তু ক্লাইম্যাক্সে গিয়ে এমন একটা ছয় মারে না যে আপনার আবার মনে হবে যে সিজন 5টা এলে ভাই দেখতে হবে, সিজন 5টা মানে আপনি অপেক্ষা করবেন, সেই জায়গাতেই কিন্তু সিজন 4টা শেষ করেছে এবং অনেক নতুন দিশা খুলে দিয়েছে গল্পে। এমন জায়গাতে কি সিজন 5টা মানে ক্লাইম্যাক্সটা এতটাই আনএক্সপেক্টেড, রুটিনটা ভেঙে দিয়েছে এবং সেখানে গিয়ে সিজন 5-এ গল্পটা অনেক দিকে যেতে পারে এবং সিজন 4-এ কিছু জিনিসপত্র এস্টাবলিশ করে দিয়েছে এমন যেটাতে আপনি বুঝতে পারবেন যে সিজন 5-এ অ্যাকচুয়ালি পলিটিক্সের যে লেভেলটা সেটা আরও আপ হবে, সেটা আরও নেক্সট লেভেলে যাবে আর কি, খেলাটা আর কি, গেমটা আর কি বড় হচ্ছে, মানে জাস্ট এই একটা গ্রামের মধ্যে ফুলেরার মধ্যে আর বিষয়টা সীমাবদ্ধ থাকবে না। কিছু মুহূর্ত খুব ভালো রয়েছে, হ্যাঁ, যেগুলো মানে আপনার সোল টাচ করে যাবে, যেটার জন্য পঞ্চায়েত নোন বেসিক্যালি। আমি একটা বলছি, মাফলারের একটা দৃশ্য রয়েছে, আমি ডিটেলসে ঢুকছি না, সেই মাফলারের দৃশ্যটা আপনারা দেখবেন, আমার বিশ্বাস ওটা প্রত্যেককে টাচ করবে। এবং তার সঙ্গে সঙ্গে যেখানে যেখানে কমেডি রাখা হয়েছে সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি ওয়ার্ক করে। মানে একটা একদম লাস্ট এপিসোডে দুজন মহিলার মধ্যে একটা ইগোর ক্ল্যাশ, কোন ক্যারেক্টারগুলো আমি সেটা বলছি না, সেই ইগোর ক্ল্যাশে পুরুষদের যে অবস্থান, ওই ইস্যুটাকে কেন্দ্র করে পুরুষদের যে মানে অ্যাপ্রোচ এই পুরো বিষয়টাকে নিয়ে আপনারা খালি দেখবেন, হিলেরিয়াস ছিল সেটা। তো আমার কিন্তু কিছু জায়গাতে খুব হাসি পেয়েছে, কিছু জায়গাতে কিন্তু আমি ইমোশনালও হয়েছি, কিন্তু এবারে যেটা করেছে, আমি এখান থেকে ধীরে ধীরে খারাপ দিকে ঢুকে পড়ছি, এই যে পলিটিক্সের পরিমাণটা বাড়িয়ে দিচ্ছে, তাতে কি হয়েছে যে কিছু জায়গাতে না মানে আপনি বুঝতে পারছেন যে স্ট্রেচ হচ্ছে, যেহেতু এন্টারটেনমেন্টটা নেই আর এন্টারটেনমেন্টের অভাবটা, বিশেষ করে পঞ্চায়েতের মতন একটা সিরিজ যেখানে আপনার একটা এক্সপেকটেশন আছে যে এই ধরনের এন্টারটেনমেন্ট তারা আগে প্রোভাইড করেছে, সেই লেন্স থেকে আপনি যখন দেখা শুরু করছেন তখন হচ্ছে যে এন্টারটেনমেন্টের অভাব, যথেষ্ট হাসানোর চেষ্টাই করছেন, হাসার চেষ্টা করেছে পারেনি আমি কথা বলবো না, কিন্তু চেষ্টাটারই একটা অভাব দেখা গেছে। এবারে ওই দিকের ওই রুটে হাঁটেইনি, তো অনেকে সেই জায়গা থেকে হতাশ হতে পারে যে যথেষ্ট হাসলাম না। আমার মনে হয় যে জিনিসটাকে একটু কম্প্যাক্ট বানানো যেতে পারতো, একটু বেশি আর কি লম্বা করে ফেলা হয়েছে, কিছু জায়গাতে লেংথটা ফিল হয় যেটা নর্মালি পঞ্চায়েতের ক্ষেত্রে হয় না, যতক্ষণ থাকে ততক্ষণ আমরা দেখে যাই মন্ত্রমুগ্ধ, সেই ব্যাপারটা কিন্তু সিজন 4-এর ক্ষেত্রে হয়নি। একটু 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 মানে চলছে তো চলছে, এই ব্যাপারটা কিছু জায়গাতে সত্যি ফিল হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এটাও বলতে হবে যে এখানে রিঙ্কির সঙ্গে সচিবজির যে প্রেম, জিতু ভাইয়ের ক্যারেক্টারের, সেই প্রেমটা না প্রথম 4-5টা এপিসোডে গায়েব, মানে প্রেমটা তো আগে থেকেই ছিল, এবার সেটাকে না প্রথম 4-5টা এপিসোডে একেবারে স্পেস দেয়নি, তার পরবর্তীতে লাস্টের দিকে স্পেস দিচ্ছে, যেন মানে প্রথম 4-5টা এপিসোডের সময় ওরা প্রেম করতে ভুলেই গেছে এরকম। এবার এটা তো হতে পারে না যে একটা সিজন 3-তে প্রেম করছে, তারপর প্রথম 4-5টা এপিসোডে ওরা প্রেম করতে ভুলে গেছে, ওদের মধ্যে কোনো কনভারসেশন হচ্ছে না, কোনো মোমেন্ট নেই ওদের মধ্যে। যখন মোমেন্ট দিয়েছে তখন খুব সুন্দর সুন্দর মোমেন্ট দিয়েছে, কিন্তু সেটা সংখ্যায় অনেক কম এবং শেষের দিকে, শুরুর 4-5টা এপিসোডে নেই। তো সেটা একটা খারাপ লাগার জায়গা। ওই প্রেমটাকে নিয়ে আরেকটু বেশি এক্সপেকটেশন আমারও ছিল, এবং যেহেতু খুব সুন্দর সুন্দর মোমেন্ট আগের সিজনগুলোতে ছিল, আমার বিশ্বাস যে মানে পঞ্চায়েত সিজন 1-এর ক্লাইম্যাক্স তো অতটা ভালো হয় তার কারণ হচ্ছে রিঙ্কি, ঠিক আছে, ওই টাওয়ারে উঠে, তো সেইটা আরেকটু আমার মনে হয় যে স্পেস পাওয়া উচিত ছিল। এবার কোথায় সিজন 4 পিছিয়ে পড়ে বলুন তো ইমোশনাল ইম্প্যাক্টে। আমি বলছি সিজন 2 এর ক্লাইম্যাক্সে প্রহ্লাদ চার ক্যারেক্টারের সঙ্গে যা হয়, তার সন্তানের মারা যাওয়া, পুত্রের মারা যাওয়া, সেই জায়গায় যে ইমোশনাল ইম্প্যাক্ট যতটা হার্ড হিটিং সেটা, কিংবা পঞ্চায়েতের সিজন 3 এর এপিসোড 3 সেটা যতটা ইমোশনাল ইম্প্যাক্ট রাখতে পারে, কিংবা আমি বলছি জিতু ভাইয়ের ক্যারেক্টারের সঙ্গে সিজন 2 প্রবাবলি ওটা ছিল, যেখানে একজন প্রস্টিটিউটের রাস্তায় দাঁড়িয়ে আলোচনা হয় এবং সেখানে জিতু ভাইয়ের ক্যারেক্টারটা ওই প্রস্টিটিউট থেকে জীবনের ব্যাপারে কিছু শেখে, তার জীবন দর্শন বদলে যায়, ওয়ে অফ থিঙ্কিং বদলে যায়, সেটা যতটা ইমোশনাল ইম্প্যাক্ট রাখতে পারে না সিজন 4-এ না সেই জায়গাটা তৈরি হয় না। ডেফিনেটলি এখানে একটা ক্যারেক্টার রয়েছে যে ক্যারেক্টারটা এপিসোড 3-তে আমার প্রচণ্ড ভালো লেগেছে। আমার বিশ্বাস সেই ক্যারেক্টারটা হচ্ছে এই সিরিজের, আমি নামটা বলতে পারছি না, স্পয়লার হবে, আমার বিশ্বাস প্রত্যেকে ওই ক্যারেক্টারটাকে নিয়ে কথা বলবে সিজন 3 এর পরবর্তীতে। ওই ক্যারেক্টারটা জাস্ট মানে দারুণভাবে লিখেছে এবং দারুণভাবে এগিয়েছে, মানে ক্যারেক্টারটাকে নিয়ে কাজ হবে, ওই ক্যারেক্টারটা সবার মানুষের মনে থাকবে, এটা এক্সপেক্টেড নয়, ওটা একটা সাপোর্টিং ক্যারেক্টার ছিল বেসিক্যালি। তো সেগুলো সব ভালো, কিন্তু ইমোশনাল ইম্প্যাক্টটা, ওই যে হার্ড হিটিং ব্যাপারটা, সেটা কোথাও একটা মিসিং। তো সব কিছু মিলিয়ে ভালো হয়েছে, কিন্তু বিভৎস কিছু হয়ে যায়নি বা নিজেদের যে লেভেলটা সেটাকে সম্পূর্ণরূপে ম্যাচ করতে পেরেছে একথা আমি বলবো না। তবে সিজন 5 দেখার জন্য মানুষ মুখিয়ে থাকবে। আপনাদের মতামত কি যারা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।